তো আজকে যাইতেছি আমি ওই যে চা বাগানে। ভোর ছয়টা বাজে এখন, সেটির পরে যে সময়টা, তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। এখনও পুরা দমে শীত আমাদের এখানে, পুরা কুয়াশা। তো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন কি পরিমাণে কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা চারিদিকে। আর এত পরিমাণে ঠান্ডা ভাই, কিভাবে যে বোঝাই আপনাদেরকে, অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে ভালো লাগছে। আর পিছনে যে সূর্যের যে ভিউটা, জাস্ট ওয়াচ নাও। তো খুব ভালো লাগে। ফজরের পরে, নামাজের পরে, সেহরি খাওয়ার পরে চা বাগানে এসেছি মানে ঘোরার জন্য, ভিডিও ধারণ করার জন্য। আর আমার পিছনে সূর্যটা যদি আপনাদেরকে দেখাই, অবশ্যই দেখা যায়। তো খুব সুন্দর জায়গাটা এই যে নিরিবিলি শান্ত, শুধু পাখির শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই, কোনো মানুষের চলাফেরা নাই। আর বিশেষ করে এই জায়গাগুলোতে ওই আপনার রাত্রে মানুষ খুবই কম চলাচল করে। খুব ভয়ানক জায়গা। পাশে হচ্ছে বিশাল বড় পাহাড়, আর আমার কালেঙ্গা ফরেস্ট। আর এই দিক দিয়ে পুরো এরিয়াই হচ্ছে কি আপনার চা বাগান, রাবার বাগান, পাশে ইন্ডিয়া, অনেকগুলো। আর এই যে সমস্ত এরিয়া। কই যাও অন্তত একটা। তো সবাই মনে করে যে শীত শেষ, শীত চলে গেছে। আসলে না ভাই, অন্যান্য জায়গাতে শীত নাই, আমাদের শ্রীমঙ্গলে প্রচুর পরিমাণে শীত। তো আর আমি আপনাদেরকে দেখাই, এই যে সূর্য মামা, অনেক সুন্দর। এই হচ্ছে বাগানের চা বাগানের মেন সৌন্দর্য। আমি আপনাদেরকে দেখানোর জন্যই এত দূর থেকে এত দূরে এসেছি। অনেক কুয়াশা পড়ছে আমাদের এই দিক এরিয়াতে, আপনাদের এরিয়াতে কী অবস্থা জানাবেন। আর শ্রীমঙ্গলে কুয়াশা এখনও এখনও আছে অনেক কুয়াশা, যা আপনারা ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন অবশ্যই। আর এটা হচ্ছে আপনার ইয়া করে যে পাতিঘর, এটা খুব সুন্দর জায়গা। আর এখন একটু গরম লাগতেছে আমার, অনেক জায়গা হাঁটছি তো তাই। খুব সুন্দর জায়গা এই সমস্ত এরিয়াটা। ঘুরে আইছিলাম আমি আগে আপনারা কইছি। তো যে জায়গাটাতে আইছি এই জায়গাটা খুব সুন্দর। আর এই যে আমার পিছন পিছন এরিয়া, তারপর হচ্ছে কি এই সাইড এরিয়া, সবগুলো এরিয়া তো অনেক অনেক ভালো লাগে আমার।
আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর খুব সুন্দর জায়গা, কতটা নিরিবিলি শান্ত, শুধু পাখি শব্দ ছাড়া কোনো শব্দ নাই। আর আমার সাথে একজন একটা মানুষ আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে সেই মানুষটা একা একাই বক বক করতেছে, তো আমিও একাই বক বক করতেছি। তো যে আমার এইখানের পিছনের যে ভিউটা, মেইন আকর্ষণ হচ্ছে যে গাড়ি এইটা, আর এদিক দিয়ে আছে গাছপালা, এতটুকু আর কিছু না।